স্যার, আপনি এখন কই?
আমি কিছুক্ষণ আগে মারা গেছি, নাকে তুলা গুইজা এখন কফিনের ভেতরে ঢুকতাছি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি কোন স্যার, কেমনে হইল এই ঘটনা, কখন?
আপনি এখন দয়া কইরা ফোনটা রাখেন। এই অসময়ে আমাকে ফোন কইরে আর বিব্রত করবেন না। এমনিতেই খুব টেনশনে আছি, মানে আগে কখনো মারা।
নুরু মিয়ার আর কিছু বলা হয় না। অবাক বিস্ময়ে খেয়াল করে ফোনটা কেটে দিয়েছে তার বস। এদিকে ফোনটা কেটে দিয়েই কফিনে ঢুকে পড়ে মোজাফফর আহমেদ। নিজ হাতেই কফিনের ডালাটা বন্ধ করে দেয়। তারপর কিছুক্ষণ চোখ বন্ধ করে শুয়ে থাকে কফিনের ভেতর। নাকে তুলো থাকায় সুরসুরি লাগে তার, তবুও সুরসুরির অনুভূতিকে উপেক্ষা করে চেষ্টা করে স্বাভাবিক থাকতে। বুঝতে চেষ্টা করে কফিনের ভেতরে শুয়ে থাকা লাশের অনুভূতি কেমন হয়।
নির্জীব লাশের আবার অনুভূতি কি?
মোজাফফর আহমদ জীবিত, তার সকল ইন্দ্রিয় এখনো কার্যকর। সে কারণে কফিনের ভেতর থেকে পাওয়া একটা উটকো গন্ধে সে সচকিত। মুহূর্তে তড়াক করে লাফ দিয়ে উঠে বসে। কফিনের পাল্লাগুলোতে তাকায়।
কই না তো, কোথাও তো নরমাংসের ছিটে ফোঁটা নেই। তবে গন্ধ আসে কোত্থেকে? না না তো, কোত্থেকেই বা আসে আতরের ঘ্রাণ, আগরবাতির সুবাস।
হুড়মুড় করে ডালা খুলে বেরিয়ে আসে মোজাফফর আহমেদ। টর্চ মেরে ভালো করে দেখে পুরো কফিনটাকে। না তো
না তো, না তো, কিছুই নাই।
বুঝতে মোজাফফর আহমেদ নিতান্ত শখ করে তার নিজের ব্যবহারের জন্য এই কফিনটা নিয়ে এসেছে আজ। মোজাফফরের ধারণা কফিনটা সিন্ধুকের কাজ দেবে। শীতের কাঁথা, লেপ, তোষক কিংবা নিত্য ব্যবহার্য বালিশ দুটো গুছিয়ে রাখা যাবে এর ভেতর। তাই দোকান থেকে এনে ঘরের এক কোণে সাজিয়ে রাখে কফিনটা। কিন্তু রুমের কোনায় সাজিয়ে রাখলেও এক অজানা আশঙ্কায় তার ঘুম হয় না তেমন। মধ্যরাতে ঘুম ভাঙার পর কফিনটার দিকে তাকায় সে। ইচ্ছা না থাকলেও বারবার চোখ চলে যায় কফিনটার দিকেই। এক পর্যায়ে অতি কৌতূহল বশত ঢুকে পড়ে অনুভূতি।
কফিনটাকে ভালো মতো পরীক্ষা করার পর কিছু না পাওয়ায় আশ্বস্ত হয় মুজাফফর আহমেদ। সে আবারও ঢুকে পড়ে কফিনের ভেতর। তারপর ডালাটা বন্ধ করে চোখ বুজে ফেলে। এমনি সময়ে আবারও বেজে ওঠে মোবাইল ফোন। এই রে, সেরেছে। কফিনে ঢোকার আগে ভুলক্রমে মোবাইলটা বাইরে রেখে আসতে ভুলে গিয়েছি, তাতেই ঘটল বিপত্তি। অগত্যা কফিনে শুয়েই পকেট থেকে বের করে রিসিভ করে ফোন।
কি ব্যাপার নুরমিয়া, তুমি আবারও ফোন করলে কেন?
স্যার আপনি এখন কই?
এই একই প্রশ্নের উত্তর কিছুক্ষণ আগে তো দিলাম। আমি এখনো কফিনের ভেতরেই আছি।
কিন্তু স্যার আপনি কফিনে কি করেন?
রান্না বান্না খাইবা? কফিনের ভেতরে ডাবল বার্নার চুলার একটাতে খিচুড়ি বসাইছি, অন্যটাতে বেগুন ভাজি। তুমি খেতে চাইলে চলে আসতে পারো। যত সব। আচ্ছা, কফিনে মানুষ কি করে শুনি?
কিন্তু স্যার আপনি তো মারা কথা বলতে পারতেন না।
আমি মারা যাইনি, আমি মারা যাইনি ঠিক আছে, কিন্তু কফিনে শুয়ে লাশের অনুভূতিটা নেওয়ার চেষ্টা করছি। ক্লিয়ার?
তাইলে স্যার আপনাকে আর বিরক্ত করব না, আপনি অনুভূতি নেন। কিন্তু
কিন্তু তুমি তো আমাকে বারবার বিরক্ত করে আমার মোহভঙ্গ করছো। এখন বলো, ফোন করছো কেন বারবার?
স্যার একটা মিস্টেক হয়ে গেছে। আপনি সিন্ধুকের বিকল্প হিসেবে ব্যবহারের জন্য যে কফিনটা বাসায় নিয়ে গেছেন ওইটা ফ্রেশ না, ব্যবহার করা। একজন কম দামে ওইটা বেচা দিয়ে গেছে আমাদের কাছে। ওটাতে করিয়া ত্রিশাল থেকে একটা অ্যাক্সিডেন্টের লাশ নিয়ে আসা হয়েছে, তাই ঠিক মতো পরিষ্কার করা হয় নাই। ফোন করছিলাম এটা বলার জন্য যে না ধুইয়া ওইটাতে আগে কাপড় চোপড় রাখবেন না।
বলো কি? আমি তো ভাবলাম নতুন আসা কফিনের চাল। এ কথা আগে বলনি কেন?
আপনি তো তখন দুপুরে খাবার খেতে বাইরে গেছিলেন, আমিও পরে ভুলে গেছি।
ব্যবহার করা একটা কফিনে শুয়ে আছে মুজাফফর আহমেদ। ভাবতেই গা শিউরে ওঠে। সে হুড়মুড় করে লাফিয়ে ওঠে আবার। মুহূর্তে সারা শরীরটাকে অপবিত্র মনে হয়। হাত দিয়ে শরীর ছাড়ে, শরীর দিয়ে হাত, ঘিন ঘিনে লাগে। অ্যাক্সিডেন্টের লাশ বহনকারী কফিনে শুয়েছে ভেবে সারা শরীরে আঠা আঠা লাগে। মনে হয় রক্তে যেন মেখে গেল সারা শরীর। হঠাৎ মনে হয়, আচ্ছা, কাঠ লাশ বহন করা হয়েছে এটাতে, সে কি একটা ছেলে নাকি মেয়ে?
মোজাফফর আহমদ একদিন উপজেলা মার্কেটের ৪ নম্বর গেট সংলগ্ন পুরাতন কবরস্থানের দেয়াল ঘেঁষে থাকা ছোট্ট একটি দোকান তার নাম শেষ বিদায় স্টোর। দোকানটি আয়তনে খুবই ছোট। সামনের দিকে ছোট বক্স, পশ্চিম দিকে দেয়ালে কয়েকটি সেলফে সাদা কাফনের কাপড়, আতর, কর্পূর, সুরমা, আগরবাতি, সাবান, তুলা, খিলাইল, মোমবাতি ও দিয়াশলাই ইত্যাদি সাজিয়ে রাখা। এ পথে যাতায়াতকারী সবার দৃষ্টি কাড়ে এ দোকান। অনেকে পারতপক্ষে দোকানটির কাছে ঘেঁষে না, ছোঁয় না দোকানের সামগ্রী, যেন ওসব অস্পর্শ কিংবা ওসব ছুলেই ঘটে যেতে পারে যে কোনো বিপদ। তবে মোজাফফর আহমদ খেয়াল করেছে লোকজন তার দোকানের পণ্য সামগ্রী না দেখলেও উঁকি ঝুঁকি সম্ভবত তাকিয়ে দেখতে চায় এমন আজব পণ্য সামগ্রী বিক্রির আইডিয়াটা কোন মানুষের। মোজাফফর আহমেদের অবশ্য খারাপ লাগে না। মাঝে মাঝে নিজেকে অন্য সবার চাইতে আলাদা কেউ মনে হয়।
মোজাফফর আহমেদের দীর্ঘদিনের ইচ্ছা, দোকানে ভালো কাঠের কফিনের চালান আসলে সেখান থেকে একটা সে বাসায় নিয়ে যাবে। তারপর কফিনের উপরে আগরবাতি জ্বালিয়ে নাকে দুই টুকরো তুলো গুজে কাফনের কাপড় পরে একটা নিশ্চিন্ত ঘুম দেবে। কিন্তু সে পারে না। বয়স একটু বেড়ে গেছে বলে সম্ভবত সাহস কিছুটা কমে গেছে, মৃত্যু ভয়ও জাপটে ধরেছে। তবুও আজ মধ্যরাতে সবার অজ্ঞাতে এই সাহসটুকু দেখালো মোজাফফর আহমেদ। কিন্তু এই সাহস দেখাতে গিয়ে সে পড়ে গেল এক চরম বিড়ম্বনায়। সে ভাবতেও পারেনি যে কফিনটাতে সে শুয়ে আছে ওটা একটা ব্যবহৃত কফিন। শুধু তাই নয়, এটাতে করে আনা হয়েছে রক্তাক্ত একটা অ্যাক্সিডেন্টের লাশ। ভয়ে ভয়ে কফিনটা থেকে দূরে সরতে থাকে মুজাফফর। পেছাতে পেছাতে চলে যায় মাটির দেয়ালের কাছে। দেয়ালে পিঠ ঠেকতেই চমকে উঠে সে। তাকিয়ে দেখে দেখে লোমশ হাত ক্রমশ হয়ে যাচ্ছে লোমহীন। সে বুঝতে পারে অন্য মানুষের কফিনে শোয়ার কারণে হয়তো ঘটতে চলেছে তার অকল্পনীয় পরিবর্তন। গালে হাত দিয়ে দেখে খোঁচা খোঁচা দাড়িটা আর নেই। বুঝতে পারে ধীরে ধীরে পাল্টে যাচ্ছে শরীরের আকার। লম্বা মোজাফফর আহমেদ হয়ে যাচ্ছে খর্বাকৃতির। সে দ্রুত আয়নার সামনে যায়, তাকিয়ে দেখে তার গায়ের মাথায় দেখা দিয়েছে লম্বা চুল। অনুভবে বুঝতে পারে পুনরায় পাল্টে গেছে সে, এমনকি তার লিঙ্গটাও। মোট কথা, সে আর পুরুষ নেই, সে পরিবর্তিত হয়েছে একটা নারীতে। এক পর্যায়ে তার নিজস্ব স্মৃতিগুলোও যেন মুছে যায় ধীরে ধীরে। তৈরি হয় নতুন আবেগ, তাড়িত করে নতুন মানুষের কষ্ট, যে আবেগ মুজাফফরের নয়, যে কষ্ট রূপাঞ্জলির। হঠাৎ সে নিজেকে পরিচয় করিয়ে দেয় রূপাঞ্জলি রূপে। বলে, আমি রূপাঞ্জলি দেবী, একজন স্কুল শিক্ষক। আমার গর্ভে 3 মাসের ভ্রূণ।
রূপাঞ্জলি দেবী তাকিয়ে দেখে চারিদিকের অন্ধকার। সে অন্ধকারে ফুঁড়ে হঠাৎ তার দিকে এগিয়ে আসে কয়েক জোড়া লোভাতুর হাত। লোভাতুর চোখ, লোভের লালা জিহ্বা বেয়ে ঝরে পড়ে মুহূর্তে। সে বলে, না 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 না। চিৎকার দিয়ে ঘুম ভাঙে মোজাফফর আহমেদের। সে তাকিয়ে দেখে সে তার রুমের বিছানায় শুয়ে ঘুমাচ্ছে। সে নিজের দিকে তাকিয়ে দেখে ভালো করে, না, শারীরিক কোনো পরিবর্তন তার হয়নি। যে মোজাফফর সে মোজাফফরই আছে। রূপাঞ্জলিতে রূপান্তরিত হওয়াটা তার স্বপ্নেই ঘটেছিল। এনে রাখা কফিনটা যথারীতি ঘরের কোণাতেই আছে। হঠাৎ মনে হয় কফিন বিষয়ক দ্বিধাটা তার দূর হওয়া জরুরি। রাত এখন 4:30 বাজে। নুরুমিয়া নিশ্চয়ই ঘুমোচ্ছে, হোক না ঘুমে ব্যাঘাত, তবুও ওকে ফোন করে জেনে নেওয়া দরকার আসলে রহস্য।
হ্যালো নুরুমিয়া?
জি স্যার, কোনো সমস্যা?
না, তেমন কিছু না।
তাইলে এত রাতে ফোন করলেন যে?
আচ্ছা আচ্ছা, রুমে ব্যবহারের জন্য যে কফিনটা এনেছি ওটা সত্যি সত্যি নতুন কফিন তো?
কি কন স্যার, নতুন আনা চালান, নতুন আনা চালান থেকে আমি দেখা বুঝা সব চাইতে ভালোটা বেচা দিছি আপনারে। হাজার হোক আপনি কাপড় চোপড় রাখবেন ওইটাতে।
আমি তো তাই কই, ব্যবহার করা কফিন তো আমাকে দেওয়ার কথা না।
সি সি বস, কি কন, দোকান আপনার।
আশ্বস্ত হয়ে ফোন রাখে মোজাফফর আহমদ। কিন্তু হঠাৎ যেন ঘুম উবে যায় তার। বিছানায় শুয়ে ছটফট করে, বারবার চোখ চলে যায় কফিনের দিকে। কফিন নামক বস্তুটির মাঝে যেন প্রাণ সঞ্চারিত হয়েছে হঠাৎ। রাজ্যের ভয় গিয়ে জমা হয় কফিনকে ঘিরে। নুরুমিয়া আশ্বস্ত করলেও তার কেন যেন মনে হচ্ছে কফিনটা ফ্রেশ নয়, ওটা ব্যবহৃত। মনে হয় ওটি খুললেই যেন বেরিয়ে আসবে একটা কাটা ছেঁড়া মানুষের লাশ। হয়তো চোখ বেরিয়ে আছে, থেতলে গেছে মুখ কিংবা হাড়গোড়। মোজাফফর আহমেদের ভাবনাগুলোর কোনো ভিত্তি হয়তো নেই।
মোজাফফর আহমেদের ভাবনাগুলোর কোনো ভিত্তি হয়তো নেই, কিন্তু রাজ্যের ভয় তাকে তাড়িয়ে বেড়ায়। সে ভাবতে থাকে এ ভয় থেকে মুক্তির পথ। হঠাৎ কি মনে করে কফিনটার কাছে যায়, ঠাস করে খুলে ফেলে কফিনের ডালা। যা ভেবেছিল তাই। কফিনে শুয়ে আছে হাড় জিরজিরে এক নগ্ন নারী, যার পেট ফোলা। মুহূর্তে চিনে ফেলে এ আর কেউ নয় মোজাফফর আহমদ। আর তাকাতে পারে না, ঠাস করে লাগিয়ে দেয় কফিনের ডালাটি। তারপর সে উদ্ভ্রান্তের মতো আচরণ করতে থাকে। নিশ্চয়ই শয়তান নুরু মিয়ার কারসাজি। সে ইচ্ছা করে মোজাফফর আহমদকে ফাঁসানোর জন্য এ কাণ্ড ঘটিয়েছে। লাখখানেক টাকা বেতন বাকি পড়েছে বলে ছলে বলে কৌশলে তাকে ফাঁসিয়ে জেলে পাঠিয়ে হয়তো তার ব্যবসা দখল করতে চাইছে।
আচ্ছা, এমনও তো হতে পারে নূর বারবার ফোন করে তার অবস্থান জেনে নিচ্ছে, পুলিশ দিয়ে তাকে ধরিয়ে দেবে বলে। কি জানি। এখন যে করে হোক কফিন শুদ্ধ লাশটাকে গুম করে ফেলতে হবে যত দ্রুত সম্ভব। এমনভাবে গুম করতে হবে যাতে তার চিহ্ন পর্যন্ত না থাকে।
মুজাফফর আহমেদের ভাবনারা পাখা মেলে। সে দ্রুত তার রান্নাঘর থেকে নিয়ে আসে একটা শাবল, সাথে একটা কোদালও। এগুলো তার দোকানে সরঞ্জাম। কদিন আগে এনেছিল বারান্দায় থাম লাগা, ফেরত নেবে নেবে করে নেওয়া হয়নি বলে রক্ষা, নইলে এই কাজটা করা তার জন্য খুব ঝামেলারই হতো। মুজাফফর আহমেদ খুঁড়তে থাকে মেঝের মাটি, কফিন সমান জায়গা করতে থাকে। পুরো কফিনটাকে সে মাটিতে পুঁতে ফেলতে চাচ্ছে। সে হাঁপায়, এত বড় গর্ত, এত বড় গর্ত করার চারটিখানি কথা নয়। তবু সে থামে না, খুঁড়তেই থাকে। খুঁড়তে খুঁড়তে অনেক সময় লাগে। যখন খোঁড়া শেষ হয় তখন পাশের মসজিদ থেকে ভেসে আসে মুয়াজ্জিনের কণ্ঠস্বর।
ঘুম হইতে নামাজ ভালো, ঘর হইতে মসজিদ ভালো, ওঠো মুমিন মুসলমান।
মুয়াজ্জিনের কথাটা মনে ধরে মুজাফফরের। ঘুম হইতে নামাজ ভালো, ঘর হইতে মসজিদ ভালো। মুজাফফর আহমেদ তড়িঘড়ি করে কফিনটাকে টেনে হিঁচড়ে গর্তে ফেলে মাটিতে চাপা দেয়। ব্যাস, তারপর কোদাল দিয়ে টেনে ভালো করে বসিয়ে দেয় ফ্লোরের মাটি। ঝুরঝুরে মাটিতে লাফিয়ে লাফিয়ে শক্ত করে অল্প অল্প পানি ছিটিয়ে বসিয়ে দেয় মেঝের মাটি। যাক, এ যাত্রায় সম্ভবত রক্ষা পাওয়া গেল। এখন অবশ্য পুলিশ সমেত নুরুমিয়াও চলে আসতে পারে সাত সকাল। আতঙ্কিত মুজাফফর কি করবে বুঝে উঠতে পারে না। এক পর্যায়ে সিদ্ধান্ত নেয়, ভয় কাটাতে মসজিদে যাবে সে। নামাজে ধ্যানে থাকলে অন্তত কিছুক্ষণের জন্য ভয় দূরে সরে যাবে।
নামাজ পড়তে গিয়ে মন বসে না, মন পড়ে থাকে কফিনে দেখা রূপাঞ্জলি নামধারী লাশের চেহারায়। নামাজে তার মন স্থির হয়। অগত্যা নামাজ পড়া শেষে আর বাড়িতে ফেরে না সে। ওখান থেকেই রওনা দেয় নূর মিয়ার বাড়ি। যেতে যেতে সে নিজের মনেই গালি দেয় নিজেকে। মনে মনে ভাবে, আরে কি এমন দরকার ছিল শখ করে বাড়িতে একটা কফিন আনার? আরে তা ছোটখাটো সেলফি তো আনা যেত কাপড় চোপড় রাখার জন্য, সেক্ষেত্রে তো এত বিড়ম্বনায় পড়তে হতো না। যখন নূর মিয়ার বাড়িতে পৌঁছায় তখন ভোরের আলো। বাড়ির বাইরে থেকেই মোজাফফর মিয়া ডাক দেয় নূর মিয়াকে।
নুরু, নুরু মিয়া, আরে ও নুরু, আরে ওই নুরুর বাচ্চা,
সাত সকালে দোকান মালিকের কণ্ঠস্বরে হুড়মুড় করে বেরোয় নুরু মিয়া। চোখ মুখ কচলাতে কচলাতে হাম ছাড়। সে কিছুটা আতঙ্কিত, বলে, মহাজন আপনি এত সকাল সকাল আমার বাড়ি?
তোরে তোরে আমার লগে যাইতে হইব।
আচ্ছা তা নয় গেলাম, আগে তো আপনি ভিতর সকাল সকাল বাড়িতে আইছেন, একটু নাস্তা পানি খান।
আরে আরে রাখ তোর নাস্তা পানি, আগে আগে চল আমার লগে।
নুরু মিয়া বুঝতে পারে কোনো কারণে খেপে আছে। সে আর কথা না বাড়িয়ে বলে, মুখে একটু পানি দিয়ে আসি মহাজন।
মোজাফফর দাঁড়িয়ে থাকে বাইরে। রাগে এবং আতঙ্কে তার শরীর কাঁপছে। নুরু মিয়া ফিরে আসে। মুখ ধোয়ার ফাঁকে জামা কাপড়ও পাল্টে এসেছে সে। অনেকটা আসামি ধরার মতো করে নুরু মিয়ার হাতটা ধরে টানতে টানতে ছুটতে থাকে মোজাফফর আহমেদ। নুরু মিয়া আর কিছু জিজ্ঞেস করার সাহস পায় না মহাজনকে। সে পথ চলতে থাকে। মোজাফফরের বাড়িতে ঢুকে নুরু মিয়া এদিক ওদিক তাকায়, বলে,
হে কি মহাজন, কাল যে কফিনটা দিয়ে গেলাম ওইটা কই?
মোজাফফর শাবল আর কোদাল এগিয়ে দেয় নুরু মিয়া। মেঝের দিকে দেখিয়ে বলে, এই জায়গাটা গাঁথা কর,
নুরু মিয়া কিছু না বুঝে মহাজনের নির্দেশ মতো গর্ত খুঁড়তে থাকে। মোজাফফরের গর্ত করা মাটি তেমন বসেনি বলে অল্প সময়ের ভেতরেই খোঁড়া হয়ে যায় মেঝে। গর্তে কফিনের সন্ধান পেয়ে নুরু মিয়া অবাক হয়, বলে, এ কি কফিন গর্তে রাখছেন কেন মহাজন? মোজাফফর ভয়ার্থক স্বরে
কফিনের ডালাটা খোল।
নুরু মিয়া কফিনের ডালাটা খোলার আগেই ভয়ে চোখ সরিয়ে নেয় মোজাফফর আহমেদ। অন্যদিকে তাকিয়েই বলে,
এই লাশটা কার? কার লাশ পাঠায় আমারে ফাঁসাইতে চাইছিলি? লাশটা কার? এই লাশটা কার? আরে কার লাশ পাঠাইয়া আমারে ফাঁসাইতে চাইছিলি?
নুরু মিয়া অবাক হয়, বলে, আপনার মাথা মুথা ঠিক আছে তো মহাজন? এটাতে লাশ পাইলেন কই? কফিন তো খালি।
মোজাফফর আহমেদ তাকিয়ে অবাক, দেখে সত্যি কিছু নেই, কফিনটা একদম খালি। সে বলে, আরে তাই তো, কফিনে তো কিছুই নাই, তবে যে আমি স্পষ্ট দেখলাম। মোজাফফর ভাবে, তবে কি হ্যালুসিনেশনের কারণে ভুল দেখেছিলাম? না না না, আমি তো স্পষ্টই দেখলাম রূপাঞ্জলির জিরজিরে দেহ, পেটটা যে ফোলা, সেটাও তো দেখলাম। তবে নুরু মিয়া বলে,
বুঝছি মহাজন, আপনি উল্টা পাল্টা ভাবতে ভাবতে ডরাইয়া গেছেন। ডরের মাথায় কল্পনায় দেখছেন মানুষের লাশ।
মোজাফফর আহমেদ মনে মনে বলে, হ্যাঁ হ্যাঁ হতে পারে, যদিও প্রকাশ্যে সে বলে না কিছুই। নুরু মিয়া বলে,
এক কাজ করি মহাজন, কফিনটারে নিয়ে যায়, এইটা ঘরে থাকলে আপনি আবারও ডরাইবেন। এটা কম দামে অনেক প্লাস্টিকের শেলফও পাওয়া যায়, ওইগুলো একটা কিনা আনলেই হইব।
কর্মচারীর কাছে ভীতু প্রমাণিত হওয়ার ভয়ে মোজাফফর আহমেদ বলে, না না না, কফিন ফিরে আনা দরকার, এটাতে কাপড় না রাখলাম লেপ তোষক তো রাখা যাইব, কাপড় চোপড় রাখার প্রয়োজনে একটা সেলফ না হয় কিনা আনুম, কি বলিস? নুরু মিয়া বলে,
তাইলে মহাজন আমি বাড়ি যাই, হাত মুখ ধুইয়া তো আবার দোকানে আই.
হ হ, যা যা।
নুরু মিয়া চলে যায়। মোজাফফর আহমেদের লজ্জা লাগে নিজের কাছে, মনে মনে ভাবে।
আমি কত ভীতু, কত বোকা।
ভাবতে ভাবতে কফিনটাকে সে সরিয়ে ঘরের কোণার দিকে নিতে থাকে। ঠেলতে গিয়ে কষ্ট হয়, বেশ ভারী ভারী লাগে তার। তবে কি কফিনের ভেতরে মাটি ঢুকে ওটা ভারী হয়ে গেছে? মাটি সরাবে বলে কফিনে শুয়ে আছে রূপাঞ্জলি নামের হাড় জিরজিরে সেই নগ্ন মেয়েটি। তার চোখে মুখে রাগ, পাশে একটা মৃত ভ্রূণ শিশু। রূপাঞ্জলি এবার কথা বলে মুজাফফর আহমেদের দিকে তাকিয়ে,
আজ তোমার বোকামির জন্য মারা গেল বাচ্চাটা, কি দরকার ছিল কফিনটারে মাটির নিচে গাইডা দেওয়ার?
মোজাফফরের শরীর কাঁপতে থাকে। কফিনের ডালাটাকে ঠাস করে বন্ধ করে দেয় দ্রুত। ভাবতে থাকে, নুরু মিয়া হয়তো বেশি দূর যায়নি, ওকে ফোন করে ডেকে আনা দরকার। পকেট থেকে ফোনটা বের করতে শুনতে পায় রূপাঞ্জলি চাপা স্বরে চিৎকার দিয়ে,
আমি কেবল তোমার সামনে দেখা দেব মুজাফফর, কাউকে ডেকে লাভ নেই, অন্য কারো সামনে নয়, আমি কেবল তোমার সামনে দেখা দেব মুজাফফর।